কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে নিয়ে নতুন একটা vlog শুরু করতে। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভ্লগে চলে যাই। বৃহস্পতিবার থেকে ভ্লগটা তৈরি করা শুরু করেছিলাম, কিন্তু পুরোটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আজকের দিনেরও কিছুটা তোমাদের সাথে শেয়ার করব। দুদিনের vlog একসাথে নিয়ে আজকে তোমাদের সাথে কিছুটা শেয়ার করার চেষ্টা করছি, আশা করব তোমাদের ভালো লাগবে। সকালে উঠেই আগে ঠাকুরের বাসনটা মাজছি, কারণ বৃহস্পতিবার জানোই পুজোর চাপ থাকে অনেক, তার জন্যই ঠাকুরের বাসনটা আগেই মেজে নিচ্ছি। মেজে ভালো করে উপর দেব, তুলসী থানটা পরিষ্কার করব, তুলসী থানের সামনে অনেকখানি জঙ্গল হয়েছে সেগুলো পরিষ্কার করব, একটু লেপবো, এই আর কি টুকটাক কাজ। আর দেখো ঠাকুরের বাসন মাজাও হয়ে গেছে, সেগুলোকে এখানেই আর কি কলতলাতেই ভালো করে ধুইয়ে উপর করে দিলাম। উপর কারণ এখানটা একটু রোদ পড়ছে, রোদে শুকিয়ে যাবে, শুকিয়ে গেলে তারপরে তুলবো। ততক্ষণ এই তুলসী তলার কাছেই অনেকখানি কাজ আছে, তো ততক্ষণে আর কি শুকিয়ে যাবে। তুলসী তলার এই জায়গাটায় অনেক ঘাস হয়েছে, ওর জন্য ভালো করে পরিষ্কার করে দেব। আর এই জায়গাটাকে সুন্দর করে লেপে দেব যাতে দেখতে ভালো লাগে। আর অনেক দিনেরই ইচ্ছা মানে এখানটা একটু মাটি দিয়ে সুন্দর করে তুলসী থানের জায়গাটা লেপে দেব, তার জন্য এই ঘাসগুলোকে তুলছি। কিন্তু ঘাসগুলো হয়ে গেছে বড্ড শক্ত, হাত দিয়ে তোলা যাচ্ছে না। যতটা পারি হাত দিয়ে তুলি, বাদ বাকিটা একটু বটি দিয়ে বা দা দিয়ে ভালো করে তুলে দিতে হবে। তারপরে মাটি দিয়ে দেবো এখানটা ভালো করে লেপে। আর দেখেছো এই শক্ত গাছ দুটো তো আমি তুলতেই পারছি না। এদিকে এখানে যে একটা ফুল গাছ আছে, তুলসী গাছ আছে, সেগুলোকে আর তুললাম না, সেই দুটোকে রেখেই দিলাম, কারণ ফুল গাছটা সুন্দর বড় হলে তুলসী থানটা দেখতেও সুন্দর লাগবে। ছোটোবেলায় মাকে যখন দেখতাম না সকাল থেকে উঠে রাত পর্যন্ত কাজ করে যাচ্ছে, তখন আমি মানে ভাবতাম বিয়ে করলে কি অনেক কাজ করতে হয়, এটাই কি? তো তারপরে তো ভেবেছিলাম অন্য কিছু, কিন্তু তা তো আর করে ওঠা হলো না, চাকরি বাকরি তো আর হলো না, তাই হাউসওয়াইফ হয়েই থাকতে হচ্ছে। তো তার জন্য কিন্তু সংসারের কাজও করতে হয়। ঘরের বউরা যদি হাতের ওপর পায়ের ওপর পা তুলে বসে থাকে তাহলে কি আর চলবে? সংসার তো চলবে না, এমনি বাড়ির কেউ সেটা মেনেও নেবে না। আর এমনিও তো বাড়ির বউদের আবার বসে থাকা কেউ আবার খুব একটা ভালো দেখায় না, তো তার জন্যই। আর সকাল থেকে উঠে মাঝে মাঝে ইচ্ছা করে না কিছু করি, বসে থাকি। মানে কি বলো তো, এখনও তো মানে সেইভাবে মানে দশ বছর পনেরো বছর ধরে সংসার করছি না, সবে শুরু। তো আগে তো অনেকটাই লাগতো, কীরকম কীরকম লাগতো, ভাল লাগতো না, মানে মনে হতো যে বিয়ে করে কি হলাম। সত্যি রিলসগুলো যখন দেখি না তখন মনে হয় যে সত্যিই বলছে বিয়ে করা বড্ড ঝামেলা। হ্যাঁ সত্যি, আস্তে আস্তে কিন্তু এই যে মায়েরা বা এই যে আমার শাশুড়িকে দেখি, আমার মাকে দেখি, এই সংসারটাকে কত ভালোবেসে ফেলে, সংসারের সবটা তখন দেখে, এই সংসারটা জুড়ে থাকে, সংসারের বাইরে আর কিচ্ছু ভাবনা চিন্তা থাকে না, খালি সংসার, সংসারের কাজ, সংসারের মানুষজন, সব এই নিয়ে কিন্তু সারাদিন তারা ব্যস্ত থাকে। তখন মেয়েদের সমস্ত কিছু বাদ দিয়ে, মানে নিজের সব কিছু বাদ দিয়েও কিন্তু এই সংসারটাই সব হয়ে দাঁড়ায় এবং সংসারের মানুষজনটাই সব হয়ে দাঁড়ায়। এই সংসারের বাইরে অনেকেই আছে যারা কিচ্ছু দেখেনি, খালি এই সংসারটা, এই বাড়িটা নিয়েই কিন্তু থেকে গেছে, এরকমও আমি অনেক কাউকে দেখেছি। তো কালকে তো যা কাজ করার করেই ফেললাম, তারপর আমি আর কিচ্ছু vlog করতে পারিনি, কারণ ভূমি ভীষণ দুষ্টামি করছিল, ওর পেছনে এতটা সময় চলে গেছে যে কিছুই করতে পারিনি। তো নেক্সট দিন সকালবেলায় জামা কাপড় ছেড়ে ঘুম থেকে উঠে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, চাটা হয়ে নিক, তারপরে চা চাটা সবাইকে দেবো, আর আমার হাজব্যান্ড পড়াচ্ছে, ওকেও দেবো চা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে চাও হয়ে গেল। চা হয়ে যাওয়ার পর তারপরে দেবো গোপালকে। গোপালকে দিয়ে আজকে ইচ্ছা আছে একটু ঘর দোর ঝাড়বো, কতদূর কী করতে পারি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকের ভ্লগে প্রত্যেক পুরোটা তোমাদের সাথে হয়তো শেয়ার করতে পারবো না, সেটা নেক্সট ভ্লগে তোমাদেরকে অবশ্যই দেখাবো, যদি ঘর দোর আজকে ঝেড়ে থাকি তো। তো যতটা পারবো আজকের দিনেরটাও তোমাদের সাথে শেয়ার করব। পুরোটা দেখাতে গেলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন আর ভালো লাগে না, তাই আজকে অল্প কিছুই তোমাদের সাথে শেয়ার করব। কালকে পুজো টুজো দিয়ে আর মানে হয়ে ওঠেনি, আর বৃহস্পতিবারের পুজো থাকে, মামামের পেছনে দৌড়াতে দৌড়াতে অনেক সময় পার হয়ে গেছিলো, খেতে খেতে প্রায় কালকে তিনটে বেজে গেছে, তাই আর আর কি হয়ে ওঠেনি যে ক্যামেরা ধরে কিছু শ্যুট করি। তো এদিকে দেখো চাটা বেড়ে নিলাম, বেড়ে নিয়ে মানে বরাবরের মতোই রান্নাঘর, এই রান্নাঘরটা দেখলাম মোছা হয়নি, মোছেনি, তো কেউ যদি না মোছে তাহলে আমি মুছে দিই আর কি, তাই আমি মুছতে চলে এলাম। ঘরটা মুছে দেবো, মুছে দিয়ে মানে রান্নাঘরটা এখানটা মুছে দেবো, গ্যাস টেবিলটা।
তারপরে একটু দেখি রান্নাঘরের এই বাইরেটা, ডাইনিংয়ের এই জায়গাটা যদি এখন ঝেড়ে দিই আর ঠাকুর ঘরটার ঝুলটা একটু নিয়ে নিই তাহলে আর কি হয়। ঠাকুর ঘরে প্রচণ্ড ঝুল হয়েছে আর কালো কালো ঝুল হয়ে গেছে, কি বলো তো ছোট্ট তো ঠাকুর ঘরটা, তার মধ্যে ওই ধূপকাঠি ধুয়োতে আর কি ঝুলটা পুরো কালো হয়ে গেছে, দেখতে ভীষণ বাজে লাগছে। কালকে দেখেই মনে হচ্ছিলো ঝাড়ি, কিন্তু বৃহস্পতিবার ঝাড়লাম না। আর এদিকে তো যখনই মনে হয় আমি কোনো কাজ করব তখনই আমার মামা উঠে পড়ে, তো আজকেও রীতিমতো উঠে পড়েছে। দেখা যাক আমি কতদূর কী করতে পারি। তো ওকে নিয়ে বসে গেছি একটু খাওয়াতে। এই যে ও ট্যাবে একটু আর কি দেখছে ভিডিও, ওর মা পিসি হচ্ছে ওদিকে বিছনা তুলে দিচ্ছে আমার, আর এদিকে আমি ও ডালিয়া করে রেখেছিলাম, ডালিয়াটা ওকে খাওয়াচ্ছি। আর তারপরে চলে এলাম এই দেখো ঝুল ঝাড়তে। ও দাদুর সাথে বিজি আছে, তো ফাঁকে এই ডাইনিংয়ের এই প্লেসটার একটু ঝুলগুলো ঝেড়ে নিই, তারপরে যদি সময় পাই ঘরেরটা ঝাড়বো, তা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। ও দাদু আবার গেল ছাদে, মাম্মাম এখন বসে দিব্যি খেলছে। তো চলো আস্তে আস্তে এবার ঝুলগুলোকে ঝেড়ে নিই, তারপরে আবার চলে এলাম ভাত ভাত করতে আর কি। তো ঘরের ঝুল এখনও কিন্তু ঝাড়িনি, ঘরেও প্রচণ্ড ঝুল হয়ে গেছে, সেই যে পুজোর সময় ঝাড়া হয়েছিল পরে আর কিছু ঝাড়পোছ করাই হয়নি। আর মানে আমার তো ঘরটা একদম রাস্তার সামনেই, খুব ধুলো হয়, ধুলো তো প্রচণ্ড হয়, তার মধ্যে ঝুলো হয়। তো এই এই আজ না কাল এই বার থাকে, কাল মঙ্গলবার, শনিবার, মামামের জন্মবার, এইসব বার দেখতে দেখতে আর ঝুলি ঝাড়া হয় না। তো আজকে শুক্রবার আছে, আমি ভেবেছি আজকে ঝাড়বই ঝাড়বই ঝাড়বই, যত বেলা হয়ে যাক না কেন। তার আগে আমি এই যে ভাত বসিয়ে দিলাম, আর সেই যে চা আমি করেছি এখন আমি চা খাচ্ছি। তো চা খাবো আর হচ্ছে ভাত করবো, কারণ আমার চা খেতে ভীষণ সময় লাগে। আমি ওই এক চুমুক এক চুমুক করে অনেকক্ষণ ধরে চা খাই, আমার ভালো লাগে। আমি ওই তাড়াতাড়ি করে চা খেয়ে নিই যদি, তাহলে আমার মনে হয় কি আমি কিছুই খাইনি, তাই আমার ভীষণ সময় লাগে। তা এদিকে মা বসে পড়েছে, ডাঁটা কাটছে, আমি আমি রেখেছি, এখন আমি সবজি রাখি টুকটাক, পাশেই কাকুটা সবজি নিয়ে বেরোয়, তো আমার যা যা সবজি পছন্দ হয় দাম মানে দাম দর করে মোটামুটি কিনতে পারি এখন, আগে তো একদমই এইসব কিনতে পারতাম না। তো মা একটু একটু করে মায়ের সাথে সাথে আর কি দেখে দেখে দাম দর করা শিখেছি, একটু সবজি টবজি কিনি। তো এই ডাঁটাগুলো কিনেছিলাম, এই ডাঁটাগুলোকে কী বলে আমি জানি না কি ডাঁটা বলে। তো এই হবে আজকে। তো আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো। আজকে এই পর্যন্তই শেয়ার করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। তোমরা ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।